ফেসবুকের এক পোস্টে লেখা ছিল, আমার সন্তানটা আর ফিরে আসবে না বুঝি, কিন্তু কেউ যদি দেখে, শুধু জানিয়ে দিও, মা এখনও প্রতিদিন বিকেলে তার পথ চেয়ে বসে থাকে। তিনি একটা মা, যার বুকের ভেতর দুঃখের আগুন, মুখে অশ্রু আর হৃদয়ে অপেক্ষা। রাস্তায় বাসের চাপায় একমাত্র ছেলেকে হারিয়েছেন। মামলার বিচার হয়নি, লোকজন চুপ। কেবল সেই মা এখনও ছেলের মোবাইলে মেসেজ পাঠান, তুই কখন আসবি মা? সমাজ কি শুনছে এই একাকী মায়ের কান্না? একটিবার ভাবুন, যদি এই কান্না আপনার মায়ের হতো।